প্রয়োজনের নিরিখেই অনেক পুরনো বাংলাদেশের লালমনিরহাট বিমানবন্দরটি নতুন করে চালু করা হচ্ছে বলে জানিয়েছে দেশের সেনা সদর। দেশের স্বার্থেই এই বিমানবন্দর চালুর সিদ্ধান্ত নিয়েছে সরকার। সোমবার 26শে মে বিকালে সেনা সদরের এক ব্রিফিং এ সেনাবাহিনীর মিলিটারি অপারেশনস এর পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুল দৌলা এই তথ্য জানান। তিনি বলেন, দেশের সক্ষমতা বাড়ছে, সেক্ষেত্রে আমাদের প্রয়োজনীয়তাও বাড়বে, এটা খুব স্বাভাবিক। লালমনিরহাট যে বিমানবন্দরটি রয়েছে এটি অনেক পুরনো, এটা আগেই ছিল কিন্তু ব্যবহার হয়নি। প্রয়োজনের নিরিখে এটিকে আবার সচল করা হচ্ছে, নতুন করে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে। সেনা কর্মকর্তা নাজিমুল দৌলা বলেন, যেখানে অ্যাভিয়েশনের কর্মকাণ্ড পরিচালিত হবে, প্রয়োজনের নিরিখেই এই বিমানবন্দরটি সচল করা হচ্ছে। দেশের অ্যাসেট দেশের প্রয়োজনে ব্যবহার হবে, এটি খুব স্বাভাবিক। এতদিন প্রয়োজন হয়নি তাই ব্যবহার হয়নি, এখন প্রয়োজন পড়েছে তাই ব্যবহার হচ্ছে, যার কারণে নতুন করে সংস্কার করা হচ্ছে, কলেবর বাড়ানো হচ্ছে, সেখানে নতুন কর্মকাণ্ড পরিচালনা করা হবে। চীনের বিমানবন্দর ব্যবহার নিয়ে একটি দেশের গণমাধ্যমে প্রকাশিত সংবাদের বিষয়ে তিনি বলেন, চীন এই বিমানবন্দর ব্যবহার করবে কিনা, কবে ব্যবহার করবে এ ব্যাপারে কোনো তথ্য আমাদের কাছে নেই। এইটুকু আশ্বস্ত করতে পারি, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয়, দেশের স্বার্থ বিঘ্নিত হয়, এই রকম কোনো কর্মকাণ্ড কোনো দেশকে অনুমতি দেওয়া বা সম্পৃক্ত করার ব্যাপারে নিশ্চয়ই সরকার ভেবে দেখবে এবং সে ব্যাপারে পদক্ষেপও নেবে। তিনি আরো বলেন, আমি মনে করি না কোনো সরকার কোনো কিছু চিন্তা না করে কোনো পদক্ষেপ নেবে, তাই এখনো বিষয়টি সামনে আসেনি। আমি এটুকু বলতে পারি, নিরাপত্তা ও স্বার্থ বিঘ্নিত হয় এরকম কোনো কর্মকাণ্ডে কাউকে সম্পৃক্ত করার আগে নিশ্চয়ই সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলি বিবেচনা করবে, এরপর তারা ভেবে দেখবেন এবং তারপরই কোনো সিদ্ধান্ত নেওয়া হবে।